বিদ্যুৎ বিল বিকাশের মধ্যে এখন আপনি নিজেই দেন। এখন আর লাইন ধরে থাকার প্রয়োজন নাই, অথবা দোকানে যায় সিরিয়াল ধরার প্রয়োজন নাই। আপনি নিজেই আপনার বিকাশের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধ করুন। বিকাশ অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর পিন নাম্বার দিয়ে বিকাশে প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি দেখতে পাচ্ছেন পে বিল, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অপশন আছে। আপনি ক্লিক করবেন বিদ্যুতের মধ্যে। বিদ্যুতের মধ্যে ক্লিক করার পর আপনি ক্লিক করবেন বিদ্যুৎ পোস্টপেড, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে বিদ্যুৎ বিলের যে কাগজটি দিচ্ছে, কাগজটির মধ্যে আপনি দেখতে পারবেন SMS number. SMS নাম্বারটি আপনি এখানে উঠিয়ে দিবেন। উঠিয়ে দেওয়ার পর আপনি আপনার কয় মাসের বিল ওই অনুযায়ী আপনি মাসগুলো সিলেক্ট করে নেবেন। মার্চ মাসের বিদ্যুৎ বিল পরিশোধ করতেছি। পে বিল করতে এগিয়ে যান, এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার 201 টাকা বিল আছে। পরের ধাপে যেতে ট্যাপ করে ধরে রাখুন, এর মধ্যে ক্লিক করুন। এখন আপনি পিন নাম্বার দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি কনফার্ম পিনের মধ্যে ক্লিক করবেন। পে বিল করতে টপ আপে ধরে রাখুন, এর মধ্যে ক্লিক করে ধরে রাখবেন। আপনার বিলটি সম্পূর্ণভাবে পরিশোধ হয়ে গেছে। এভাবে আপনারা বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। এখন আপনি রিসিপ্টটি ডাউনলোড করার জন্য আপনি এখানে ক্লিক করবেন, রিসিপ্ট ডাউনলোড। ডাউনলোড করে রিসিপ্টটি ডাউনলোড করবেন। একটু অপেক্ষা করুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বিলটি সম্পূর্ণভাবে পরিশোধ হয়ে গেছে। এভাবে আপনারাও বিদ্যুৎ বিল পরিশোধ করবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।